আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার খুবই কার্যকরী তদবীর। এই তদবীর যদি আপনারা করেন, অনেক সময় আছে যে দোকানের কর্মচারী চলে যায় অথবা কাজের মেয়ে, কাজের ছেলে বাড়িতে অনেক সময় অনেকদিন থাকতো, এখন চলে গেছে, এখন কাজ কাম আটকা আছে, ওইরকম যদি সমস্যার মধ্যে আপনি পড়েন আর আপনি যদি জালিম না হন, অর্থাৎ তাকে আপনি কষ্ট দিতেছেন, নির্যাতন করতেছেন, সে কোনো সুযোগ পাচ্ছে না যাওয়ার জন্য, হঠাৎ করে কোনো ফাঁক পাইছে, কোনো সুযোগ পাইছে, আর ওই সুযোগে সে চলে গেছে, ওইরকম হলে কিছু করার নাই। এমনিতে আদর যত্ন সোহাগ যতটুকু আপনি দেওয়ার সবকিছুই দিতেছেন, ভালোবাসতেছেন, মহব্বত করতেছেন, কিন্তু তারপরেও সে আপনার এখানে থাকে নাই, সে চলে গেছে আপনাকে পেরেশানির মধ্যে রেখে, তাহলে ইনশাআল্লাহ এই আমল করবেন এবং অত্যন্ত উপকার পাবেন। তো আমলটি অবশ্যই আপনারা সরাসরি একটি নকশা দেখতে পারবেন স্ক্রিনের মধ্যে, ওই নকশাটা আপনারা কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। ওইটা প্রিন্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ ওইটা আপনারা সবাই নিজেরা লিখতে পারবেন। ওইখানে কোনো আরবি শব্দ নেই, আরবি বর্ণমালা নেই, শুধু নকশা সংখ্যাগুলা যেগুলা, ওগুলো আপনারা দেখে দেখেই হুবহু এরকম লিখে নেবেন। তারপরে এটা আপনি যদি তাবিজে ভরে হোক আর কষ্টি বা পলিথিন দিয়ে ভালো করে পেঁচিয়ে এটা আপনি গাছের মধ্যে ঝুলিয়ে দেন, যাতে করে বাতাসের সাথে এটা নড়াচড়া করে, তাহলে ইনশাআল্লাহ পলাতক ব্যক্তি যতই দূরে যাক না কেন সে নির্ধারিত স্থানে চলে আসবে। বাড়ি থেকে যদি কোনো ছেলে অথবা মেয়ে কেউ এরকম পালিয়ে যায়, হারিয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ আপনারা এটা করলে দেখবেন তার বাড়ির দিকে অত্যন্ত টান মহব্বত সৃষ্টি হবে, যার কারণে সে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো কাজের ছেলে, কাজের মেয়ে, ওইরকম কোনো কিছু বা যে কেউ হারিয়ে গেছে, পালিয়ে গেছে, তার জন্য আপনারা এটা করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। এটা যে কোনো দিন আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো দিন, যে কোনো সময় আপনারা করতে পারবেন, কিন্তু ইয়াকিন দৃঢ় নিয়ে করবেন। অর্থাৎ আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা এটার উসিলায় আপনার কাজকে সম্পাদন করে দিবেন। সবকিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এটা আমরা মুখ দিয়ে সবাই মানি, কিন্তু অন্তর দিয়ে মানার বেলায় সন্দেহের মধ্যে পড়ে যাই। অনেকে অন্তর দিয়ে যারা আল্লাহকে আমরা পরিপূর্ণভাবে বিশ্বাস করি, তারা কোনো কবিরাজকে এটা বলতে পারবো না যে কাজ কি 100% হবে। সকালে একজন ফোন দিয়ে বলছেন, বলছি যে হতে পারে, নাও হতে পারে, বলছেন তাইলে কোন বিশ্বাসে কাজ করাবো? বললাম বিশ্বাসের প্রয়োজন নেই। পরে বলতেছেন তাইলে একটু আশা দেন। তো আমি কেমনে আশা দেব? আমি তো আর জানতেছি না আপনার এটা আপনার তকদিরে আছে কি নাই। তো আশা এতটুকু দিতে পারি, অনেকের হয় অনেকের হয় না, আপনার হবে কি না আমার জানা না, এতটুকু যেটা সত্য সেটাই। তো এখানে ডায়লগ আর মিথ্যা বলে তো আশা দিয়ে তো আর কাজ করা সম্ভব না। আমি আশা দিলাম আর আশায় যে কাজ হয়ে যাবে এরকম তো নয়। তো আল্লাহ তাআলার উপর প্রকৃতপক্ষে বিশ্বাস যদি আপনি রাখেন, মুখ দিয়ে এরকম মানেন যে সবকিছু করা মালিক আল্লাহ তাআলা, অন্তর থেকে যদি এরকম মানেন, তাহলে আল্লাহর উপর আপনি আস্থা বিশ্বাস ভরসা রাখবেন। এটা কবিরাজের আশা দিয়ে কোনো আর যায় আসে না, ঠিক আছে? কবিরাজ আশা নয় একদম 100% বলেও কোনো কিছুই করতে পারবে না আল্লাহ যদি না চান। তো আপনিও যদি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস না করেন, তাহলে কবিরাজের উপর যতই আপনি বিশ্বাস করবেন ততই আপনার সমস্যা আরো বাড়বে। অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাবেন যে কেউ কোনো কিছু করা মালিক নয়, করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। কারণ অন্তর থেকে আপনি কবিরাজকে বিশ্বাস করতেছেন, কবিরাজকে 100% মনে করতেছেন, তো বাই চান্স যদি কাজটা হয়ে যায় তখন কি হবে? কবিরাজকে তো আল্লাহ মনে করবেন, আরেকজনকে রেফার করবেন যে ওই কবিরাজ দ্বারাই কাজ হয়। কাজ করাইলো কে? কাজ করলো কে? আল্লাহ তাআলা। আর আপনি প্রশংসা করতেছেন কে? কবিরাজের। এরকম কোনো কবিরাজ দুনিয়াতে নেই, আমি সহ এরকম কোনো কবিরাজ দুনিয়াতে নেই যে ওই কবিরাজের দ্বারা সব কাজ হয়ে যাবে, যে কাজে হাত দিবে ওই কাজ হবে, যে কাজে হাত দিবে ওইরকম ওই কাজ হবে। আদম আলাইহিস সালাম থেকে জন্ম, আদম আলাইহিস সালামের জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত এরকম কোনো মায়ের পুত দুনিয়াতে আসেনি যে তার দ্বারা সব কাজ সম্পাদন হয়ে গেছে, সে যেই কাজে হাত দিয়েছে ওই কাজ সম্পাদন হয়ে গেছে, এরকম কোনো নজির আপনার দুনিয়াতে দেখাইতে পারবেন না। তাহলে যে খাটাস বলে যে 100% গ্যারান্টি, কোন ব্যক্তিতে আপনি গ্যারান্টি বিশ্বাস করেন? সে কি কাজ করছে? কাজ করার পর, কাজ হওয়ার পর না সে যদি গ্যারান্টি বলে যে 100% কাজ হয়েছে, তাহলে সেটা ভিন্ন কথা। কাজ হওয়ার আগে 100% বলে দিবে, সে ভবিষ্যৎ জানে নাকি আপনি জানেন? তাহলে সেও মূর্খ, আপনিও মূর্খ, এই জন্য আপনি প্রতারিত হচ্ছেন। এটার জন্য তাকে না দোষে নিজের মাথায় নিজে জুতা মারেন, ঠিক আছে? তো যাই হোক, ইয়াকিন ঠিক রেখে আত্মবিশ্বাস একমাত্র আল্লাহ তাআলার উপর দিয়ে, আর নিজের উপর এরকম বিশ্বাস রাখবেন যে এটা যে আপনি করতেছেন এটার দ্বারা উপকার পাবেন, এরকম একটা বিশ্বাস, কনফিডেন্স নিজের উপর রেখে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।